আগে যেগুলো মেসেজ দেয় ওগুলো দেখবা।
হ্যাঁ মেসেজ দে, খালি ফুটু ভাব, সিঙ্গেলের বাচ্চা।
সিঙ্গেল।
তুই সিঙ্গেল,
হ্যাঁ ভালো মেয়েটা।
আজ পর্যন্ত মিঙ্গেল হইতে পারলো না, লজ্জাও করে না। সেই টিকটকের ভিডিও নিয়ে বারো তেরো চোদ্দ নিয়ে এখানে মারামারি করে। ছ্যা,
আরে ওটা ওটা আমি এমনি নর্মালি দিয়েছি যে চোদ্দটা মেয়েকে দেখলাম।
এটা আমি এনে দিয়েছি, তোর জন্য মেয়েকে দেখলাম। মানুষ তো সারাদিন এক হাজার মেয়ে দেখে, যে তারা তো ই হয়ে যায়। গাধা গরু ছাগল মেকু গরু উল্লু। আমার তো গেমে আনতাবড়ি হয়ে গেল তোর কথা শুনে। ওয়াও ভিক্টোরি, ওয়াও, আমাকে একটা টাচও করতে দিল না। কে এই মহান ব্যক্তি?
আরে মোটকি আমি সব মেয়েকে দেখলে কি হলো, যারা সুন্দরী বা নাচে ভালো ওদেরকে খালি ফলো দিই, তাছাড়া কাউকে দিই না।
আজকে ওদের দেখ আমি আটকে গেছি, মার দিয়ে ফেললাম। এই আমি তো কিল করাগুলো কিল করছি। ও C C C C C T F F Q পুরা একদম নামটা পানিতে ধুয়ে দিলাম। একটা এনিমি দেখতে পাচ্ছি নি। ও
Kill.
আমাকে একটা কিল করতে দেয় না এরা।
Thanks.
হ্যাঁ তাহলে তোমরা ওর কথা শুনতে পেলা কিভাবে?
I need equipment.
গাধা ছেলে, মূর্খ ছেলে, গ্রুপ বুঝিস? মানে হচ্ছে
না না, তুমি তোমার গ্রুপ করা আছে, তাহলে ওর কথা শুনলা কিভাবে বলো?
আমার গ্রুপ করা থাকলে আমার কথা কেউ র্যান্ডম প্লেয়ার শুনতে পাবে না, গাধা কোথাকার। কিন্তু আমি সবার কথা শুনতে পাবো।
কই আমি তো ওদের কথা শুনতে পাচ্ছি না।
ওরা কথা বলছে না, তুই কথা কি এমনি শুনবি?
ও ইয়ে ব্যাপার।
কে রে ভাই, কে? আমি আনতাবড়ি গেম খেলছি তোর লেগে। আমাকে একটু মারতে দাও প্লিজ প্লিজ। এরা আমাকে মারতেই দিচ্ছে না। এরা মারার আগে প্রো প্রো প্লেয়ার নিয়ে খেললে কি আর খেলা হয়?
Hooray! That was fast!
মারার সুযোগটাই দিচ্ছে না এরা। খুবই হতাশ
বকিস না সব,
আমি, হতাশ, খুবই হতাশ।
বকবি না মোটকি।
বকবো, বকলে কি দিবি? চকলেট দিবি?
ওই যে দেখেছি না, স্যান্ডেল দিয়ে মারছিল মাথায়, ওটাতে দিব।
হ্যাঁ
একটা পিকচার দিয়েছিলাম না,
না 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 ভাই, স্যান্ডেল দিয়ে মারিস নে, আমি তো ছোট বোন না, থুকু বড় বোন।
শালা খালি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে চলে যাচ্ছে।
বাবা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে চলে যাচ্ছে, আমি আবার এত ভিআইপি লোকের সাথে খেলি ভাবাই যায় না। প্লিজ আমাকে একটু মারতে দাও এনিমি, তুমি মরো না।
মার মার মার, কি ফুল ড্যামেজ মারতে না পারলে তোর হবে এবার।
বলছে আমার ফোন খুবই ল্যাগ করছে, খুবই ল্যাগ করছে, খুবই ল্যাগ করছে। আন্টির ছেলে ড্যামেজ দিয়েছি। ও আল্লাহ, এনিমির বাচ্চা, আন্টির ছেলে কালাম কিলটা নিবি, কিলটা নিলে এমনি।
এই রে, ওই আছে বলে আমি অত খাইলাম তো কি করবো?
এ আমি তো আমি তো ওটা মস্করা করে খেললাম, আমি কি ওটা সিরিয়াস মোডে খেলেছি?
পুরো আশা করে নিলাম। হ্যাঁ আমি তো জানি তুই কত মস্করা করে খেলতে পারিস। এটা প্লেন দাও একটা।
এরাও আমার টাকা লাগে জানিস কতগুলা। নে এটা নে, নে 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 নে।
Resources here.
তুই নে, আমি কিছু নেবো না। কই মুঝে গান ধার দে দো।
Follow me.
কে রে ফলো মির বাচ্চা, তোর ফলো করবে কে? যা একটা মার, একটা গান নেব, মার একটা কিল কর। এদে এদে এই পাশ যাইস বেটা। আন্টির ছেলে কালাম্মার ছেলে খুবুর ছেলে
Enemy spotted.
মার ওকে। আরে ওরে ওরে ওরে,
Double kill.
এলিয়েনের ছোটে বাচ্চা দুইটা কিল করে ফেলেছে। ও তেরি বুইয়া হয়ে গেল। জীবনের সব থেকে বেশি খারাপ সময়গুলো সব সময় একা পাড়ি দিতে হয়।